UltraTech Cement নামটা শুনলেই দেশের বড় বড় রাস্তা, ব্রিজ বা বিল্ডিংয়ের কথা মনে পড়ে, তাই না? চলুন আজ ভারতের এই সিমেন্ট জায়ান্টের শক্তি, পারফরমেন্স আর ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে একেবারে গভীরে গিয়ে বিশ্লেষণ করা যাক। তো কি কি থাকছে আমাদের আজকের আলোচনায়? আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব আল্ট্রাটেক আসলে কতটা বড় একটা কোম্পানি। তারপর এর সাম্প্রতিক আর্থিক ফলাফল, মানে Q1 performance খতিয়ে দেখব। এরপরে টেকনিক্যাল চার্ট কি বলছে, এর মৌলিক ভিত্তি কতটা মজবুত, আর সবশেষে ভবিষ্যৎ সম্ভাবনা আর বিনিয়োগের কৌশল নিয়ে কথা বলবো।
তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে, মানে বাজারে আল্ট্রাটেক সিমেন্টের প্রভাব ঠিক কতটা সেটা আগে বুঝে নেওয়া যাক।
শুরুতেই এই সংখ্যাটা দেখুন, প্রায় 193 MTPA, মানে মিলিয়ন টন প্রতি বছর। এই একটা সংখ্যাই কিন্তু পুরো গল্পটা বলে দেয়। এটা হলো আল্ট্রাটেকের সিমেন্ট উৎপাদন ক্ষমতা। এই বিপুল পরিমাণ উৎপাদন ক্ষমতার জন্যই কিন্তু আল্ট্রাটেক শুধু ভারতে নয়, সারা বিশ্বে একটা প্রভাবশালী জায়গা রয়েছে।
তাহলে এই UltraTech Cement আসলে কে? আচ্ছা, এটা শুধু ভারতের এক নম্বর সিমেন্ট কোম্পানি নয়, বিশ্বের প্রথম পাঁচটির মধ্যে একটি। আদিত্য বিড়লা গ্রুপের মতো একটা বড় নামের অংশ হওয়া ছাড়াও এটা নিফটি 50-রও একটা গুরুত্বপূর্ণ স্টক। আর সারা দেশে প্রায় 397টা প্ল্যান্ট আর ইন্ডিয়া সিমেন্টসের মতো বড় বড় অধিগ্রহণের মাধ্যমে কোম্পানিটা নিজের জায়গা আরও মজবুত করে চলেছে।
কোম্পানির পরিচয় তো হলো, এবার আসা যাক আসল কথায়, মানে পারফরমেন্স কেমন। চলুন অর্থবর্ষ 26-এর প্রথম ত্রৈমাসিকের ফলাফলগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। কোম্পানির বর্তমান আর্থিক স্বাস্থ্যটা ঠিক কেমন তা পরিষ্কার হয়ে যাবে।
প্রথমেই দেখুন রেভিনিউ, 21,275 কোটি টাকা। এটা কিন্তু গত বছরের তুলনায় বেশ বড় একটা বৃদ্ধি। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাজারে সিমেন্টের চাহিদা বেশ ভালোই আছে আর আল্ট্রাটেক সেই চাহিদা দারুণভাবে পূরণ করছে।
কিন্তু আসল চমকটা হল নিট লাভে। দেখুন, 49% গ্রোথ। ভাবুন একবার, প্রায় দেড় গুণ লাভ বেড়েছে। এর মানে হল কোম্পানিটা শুধু বেশি বিক্রিই করছে না, বরং অনেক বেশি দক্ষতার সাথে অনেক বেশি লাভজনকভাবে ব্যবসাটা চালাচ্ছে।
আচ্ছা, লাভটা ঠিক কতটা বাড়ছে সেটা বোঝার আরেকটা দারুণ উপায় আছে। প্রতি টন সিমেন্ট বিক্রি করে কোম্পানির লাভ বেড়েছে 337 টাকা। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর, কারণ এটা প্রমাণ করে যে কোম্পানির ম্যানেজমেন্ট খুব দক্ষতার সাথে কাজ করছে আর প্রতি বস্তা সিমেন্ট থেকে আগের চেয়ে বেশি লাভ বের করে আনতে পারছে।
এই চার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একদিকে দেখুন, গত বছরের এই সময়ের তুলনায় রেভিনিউ বেড়েছে 13%, দারুণ ব্যাপার। কিন্তু অন্যদিকে ঠিক এর আগের কোয়ার্টারের থেকে 8% কমেছে। এখন প্রশ্ন হলো কেন? আসলে এটা সাধারণত বর্ষাকালের মতো সিজনাল কারণে হয়। তাই মূল বিষয় হল দীর্ঘমেয়াদী গ্রোথটা কিন্তু বেশ শক্তিশালী।
একটা কোম্পানি কতটা দক্ষ সেটা বোঝা যায় তাদের খরচ সামলানোর ক্ষমতা দেখে। আর এখানেই আল্ট্রাটেক একটা দারুণ কাজ করেছে। দেখুন, এনার্জি বা জ্বালানির খরচ কমেছে 12%। এটা কিন্তু অনেক বড় একটা সাশ্রয়। হ্যাঁ, কাঁচামালের খরচ সামান্য 2% বেড়েছে, কিন্তু জ্বালানিতে এত বড় সাশ্রয়ের ফলে কোম্পানির মোট লাভ অনেকটাই বেড়ে গেছে।
আর আর্থিক স্বাস্থ্যের কথা বললে ঋণের বোঝা কমানোর চেয়ে ভালো লক্ষণ আর কি হতে পারে? দেখুন, কোম্পানির নিট ঋণ প্রায় ১৩০০ কোটি টাকা কমে এখন ১৬,৩৪০ কোটিতে দাঁড়িয়েছে। ঋণ কমা মানেই হল কোম্পানির ভিত আরও মজবুত হচ্ছে আর ভবিষ্যতে ঝুঁকিও কমছে।
বেশ, কোম্পানির আর্থিক অবস্থা তো বেশ মজবুত মনে হচ্ছে, কিন্তু স্টক মার্কেটের চার্ট কি বলছে? চলুন এবার টেকনিক্যাল সিগন্যালগুলো একটু দেখে নেওয়া যাক।
এখানে একটা মজার জিনিস দেখা যাচ্ছে, চার্টগুলো যেন দুটো আলাদা কথা বলছে। মানে যারা খুব অল্প সময়ের জন্য ট্রেড করেন তাদের জন্য ডেলি চার্টে একটা বিক্রির সংকেত আছে, কিন্তু যারা লম্বা সময়ের জন্য ভাবছেন তাদের জন্য সাপ্তাহিক বা মাসিক চার্টে কিন্তু কেনার সংকেত বেশ স্পষ্ট। মানে স্বল্প মেয়াদে একটু সতর্ক থাকতে হবে, কিন্তু দীর্ঘমেয়াদে সুযোগ থাকতে পারে।
পরের পয়েন্টটা বোঝার জন্য আরএসআই কি সেটা একটু জেনে নেওয়া দরকার। এটা আসলে একটা মোমেন্টাম ইন্ডিকেটর, যা দিয়ে বোঝা যায় যে একটা স্টক খুব বেশি কেনা হয়ে গেছে নাকি খুব বেশি বেচা হয়ে গেছে।
তো সব মিলিয়ে টেকনিক্যাল সিগন্যালগুলো কি বলছে? সোজা কথায় অবস্থাটা মোটামুটি নিউট্রাল থেকে বুলিশ, মানে স্থিতিশীল, কিন্তু ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আরএসআই নিউট্রাল জোনে আছে, মানে স্টকটা এখনও ওভারবট বা ওভারসোল্ড হয়নি, আর মুভিং অ্যাভারেজগুলোও পজিটিভ, যা একটা ভালো লক্ষণ।
টেকনিক্যাল চার্ট তো স্বল্পমেয়াদী একটা ছবি দেয়, কিন্তু একটা কোম্পানির আসল শক্তি লুকিয়ে থাকে তার ফান্ডামেন্টালসে। চলুন সেটাই দেখি, ব্যবসার মূল শক্তিগুলো আসলে কি কি।
আল্ট্রাটেকের ফান্ডামেন্টালস কিন্তু এক কথায় দারুণ শক্তিশালী। এর কারণ কি? প্রথমত, মার্জিন প্রোফাইল দারুণভাবে উন্নত হচ্ছে। দ্বিতীয়ত, কোম্পানিটা ক্রমাগত ঋণ কমিয়ে ব্যালেন্স শিটকে আরও মজবুত করছে। আর তৃতীয়ত, ভবিষ্যতের কথা ভেবে উৎপাদন ক্ষমতা বাড়িয়েই চলেছে। এই সবকিছু মিলিয়ে একটা আর্থিকভাবে শক্তিশালী কোম্পানির ছবি ফুটে ওঠে।
তো বর্তমান তো ভালো, কিন্তু ভবিষ্যৎ কেমন? চলুন দেখি সামনে কি কি সুযোগ আর ঝুঁকি অপেক্ষা করছে। ভবিষ্যতের রাস্তাটা কিন্তু দুটো দিকের উপর নির্ভর করছে। একদিকে যেমন সরকারের ইনফ্রাস্ট্রাকচার প্রকল্প, নতুন অধিগ্রহণ আর খরচ কমানোর মতন দারুণ সব সুযোগ আছে, তেমনি অন্যদিকে জ্বালানির দামের ওঠানামা, বর্ষার প্রভাব বা বাজারের চাহিদার ওঠানামার মতো কিছু ঝুঁকিও কিন্তু রয়েছে।
তাহলে এত সব বিশ্লেষণের পর শেষ কথা কি? মানে বিনিয়োগের কৌশলটা ঠিক কি হওয়া উচিত?
এখানে দুটো ভিন্ন ধরনের বিনিয়োগকারীদের জন্য দুটো আলাদা পথের কথা বলা হচ্ছে। যারা শর্ট টার্ম ট্রেডিং করতে চান তাদের জন্য পরামর্শ হল একটু সতর্ক থাকতে হবে। ১২,৪০০ থেকে ১২,৫০০ টাকার সাপোর্ট লেভেলটা খুব গুরুত্বপূর্ণ। আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের জন্য এটা জমিয়ে রাখার মতো একটা স্টক হতে পারে, বিশেষ করে ১২,২০০ থেকে ১২,৫০০ টাকার রেঞ্জে।
এই টেবিলটা দেখুন, আমাদের পুরো আলোচনার একটা সারসংক্ষেপ এখানে রয়েছে। এক কথায়, আমরা একটা বিশাল ব্যবসার কোম্পানি দেখছি যার আর্থিক ফলাফল শক্তিশালী, টেকনিক্যাল দিকটা স্থিতিশীল থেকে ইতিবাচক এবং ফান্ডামেন্টালস খুবই মজবুত। সব মিলিয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটা আকর্ষণীয় বিকল্প।
আর এই পুরো ব্যাপারটাকেই খুব সুন্দরভাবে একটা লাইনে বলা যায়, যেটা উৎস থেকে নেওয়া। শক্তিশালী ফান্ডামেন্টালস, মার্জিনের উন্নতি আর ঋণ কমানোর মতো বিষয়গুলো আল্ট্রাটেককে একটা দারুণ বিনিয়োগের গল্প করে তুলেছে।
তো সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, আল্ট্রাটেক যে বিশাল আকার আর দারুণ কৌশল নিয়ে এগোচ্ছে, তাতে কি আগামী 10 বছরের জন্য এর শীর্ষস্থানটা একেবারে পাকা হয়ে গেল, নাকি বাজারের অন্য কোনো প্রতিযোগী একে চ্যালেঞ্জ জানাতে পারবে? ভাবার মতো বিষয়, তাই না?